হাইকোর্টের নির্দেশকে অমান্য, হাইকোর্টের নির্দেশকে বুড়ো আঙুল। রাজ্যের বিরুদ্ধে কিন্তু এই অভিযোগটা বারবার উঠে আসে বিভিন্ন ক্ষেত্রে, বিভিন্ন মামলার ক্ষেত্রে। আর এবার কিন্তু হাইকোর্টের নির্দেশকে অমান্য করার ফল কি হতে পারে সেটা কিন্তু স্পষ্ট বুঝিয়ে দিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। ফের হাইকোর্টে বড় ধাক্কা রাজ্যের। হাইকোর্টের নির্দেশ অমান্য করে জোর ফ্যাসাদে রাজ্য। এবার কিন্তু রাজ্যকে চরম নির্দেশ, কার্যত বেনজির নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। যা নির্দেশ দিলেন প্রধান বিচারপতি, তাতেই কিন্তু মুহূর্তে হইচই পড়ল গোটা রাজ্য জুড়ে। কিছুদিন যেন লাগাম পড়ছে না। আদালতের একের পর এক কড়া নির্দেশের পরও রাজ্যে বেআইনি নির্মাণের রমরমা বেরিয়ে চলেছে। শহর থেকে শহরতলি, জেলা আগাছার মতো গজিয়ে উঠছে বেআইনি নির্মাণ। বিগত কয়েক বছর ধরে বেআইনি জমি অধিগ্রহণ করে বিল্ডিং তৈরি নিয়ে একের পর এক মামলা শুনছে কলকাতা হাইকোর্ট। কড়া নির্দেশও দিয়েছেন বিচারপতিরা, তাতে লাভের লাভ কিচ্ছু হয়নি। ফের একবার আদালতকে একেবারে বুড়ো আঙুল দেখানোর অভিযোগ উঠল রাজ্যের বিরুদ্ধে, কলকাতা এবং বিধাননগর কর্পোরেশনের বিরুদ্ধে। আদালতের নির্দেশকে উপেক্ষা করে কলকাতা এবং বিধাননগরে জমি দখল এবং সেই জমিতে অবৈধ নির্মাণ গজিয়ে ওঠার মতো ঘটনা সামনে এসেছে। সম্প্রতি বিধাননগরে বেআইনিভাবে জমি অধিগ্রহণ করে বিল্ডিং তৈরির অভিযোগ উঠেছে, জানিয়ে জনস্বার্থ মামলা দায়ের হয় কলকাতা হাইকোর্টে। সেই মামলাতেই কিন্তু এবার এলো একেবারে কড়া থেকে কড়া নির্দেশ। হাইকোর্টে প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চে বিধাননগরে অবৈধ নির্মাণ নিয়ে মামলা দায়ের হয়। আদালতে মামলাকারীর অভিযোগ, বিধাননগরে বেআইনি নির্মাণ হয়েছে। তিনি জানান, তার কাছে প্রয়োজনীয় ডকুমেন্টও আছে, যেখানে দেখা যাচ্ছে ওই জমি বেআইনিভাবে অধিগ্রহণ। সেই মামলায় কড়া অবস্থান নিল একেবারে কলকাতা হাইকোর্ট। ডিভিশন বেঞ্চের নির্দেশ, আগামী তিন সপ্তাহের মধ্যে ওই জায়গা পরিদর্শন করে এফিডেভিটের কপি জমা দিতে হবে। বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে জানাতে হবে এই বিষয়ে। এর আগেও অবৈধ নির্মাণ নিয়ে কড়া অবস্থান নিয়েছে কলকাতা হাইকোর্ট, এবারও তার ব্যতিক্রম হলো না। এবার আদালতের এই নির্দেশের পর এবার রাজ্য কি পদক্ষেপ নেয় সেটাই কিন্তু দেখার। তবে একেবারে ডেড লাইন বেঁধে দিলেন কড়া ডোজ হাইকোর্টের। তিন সপ্তাহের ডেড লাইন বেঁধে দেওয়া হলো রাজ্যকে। এই তিন সপ্তাহের মধ্যেই কিন্তু ওই জায়গা পরিদর্শন করে এফিডেভিটের কপি জমা দিতে হবে বিধাননগর মিউনিসিপ্যাল কর্পোরেশন এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসারকে।
হাইকোর্টে জানাতে হবে, এমনই কিন্তু কড়া নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। প্রধান বিচারপতির নির্দেশে কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়ল গোটা রাজ্য জুড়ে, কারণ জেলা থেকে একেবারে শহর, শহরতলিতে বেআইনি নির্মাণ নিয়ে উঠছে বারবার অভিযোগ এবং বহুতল ভেঙে পড়ে মানুষের প্রাণহানির মতো ঘটনা বারবার কিন্তু সামনে এসেছে। নড়ে চড়ে বসেছে এই বিগত কয়েক বছরে কলকাতা হাইকোর্ট বিভিন্ন বিচারপতি। একটা সময় বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এই সমস্ত মামলার শুনানিতে কার্যত একেবারে বেনজির সব নির্দেশ দিয়ে গেছেন। তার মধ্যেই কিন্তু এবার এবার কিন্তু চরম নির্দেশ দিয়ে দিলেন প্রধান বিচারপতি সুজয় পালের ডিভিশন বেঞ্চ। আগামী দিনে রাজ্য এই নির্দেশ মানে কিনা, এই নির্দেশ নিয়ে কি পদক্ষেপ নেয় বিধাননগর মিউনিসিপ্যালিটি কর্পোরেশন এবং ব্লক ডেভেলপমেন্ট অফিসার কি স্টেপ নেন, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।